হিন্দু শাস্ত্র মতে প্রায় এগারোশো বছর পুরনো এই কানজকূপ। এই সেই কানজকূপ যেখানে মনসাকাব্যের প্রধান চরিত্র বেহুলার স্বামী লক্ষিন্দরকে সর্পদংশন করে বগুড়ার মহাস্থান করে। তারপরে কলা গাছের ভেলায় ভাসতে ভাসতে উজানিনগর হয়ে এই কানজকূপের পাশে এসে ভিড়ে ভেলাটি। এই সেই কূপের পানি পান করে জীবন ফিরে পায় লক্ষিন্দর। এই কূপ সম্পর্কে কিছু গল্প কাহিনী প্রচলিত আছে, যা এখন মন্দিরের সেবায়েতের কাছে আমরা শুনব।
কূপটা থামেন দাদা, এই যে আমরা কূপটা দেখতে পাচ্ছি, এই কূপটার বিশেষত্ব আমাদেরকে বলেন, ইতিহাস বলেন আমাদেরকে।
এটা হলো কানস্কো। এখানে যার বাচ্চা কাচ্চা না হতো তাই এখানে মানুষা করতো, মানুষা হ্যাঁ মানত করতো, মানত করতো।
মানত, মানত করতো। হ্যাঁ,
তার ওই কানস উঠে খই খাতো, ওই শিং মাছ, শিং মাছ, তারপরে আর ব্যাং, আর ব্যাং যদি মনে করেন খই খায় তার হবে মেয়ে সওয়াল, আর যদি কানস খই খায় তার হবে বেটা সওয়াল।
কানজ বলতে আপনি কি বোঝাচ্ছেন? শিং মাছকে আপনার কানজ বলতেছেন। আচ্ছা আচ্ছা, শিং মাছ আর ব্যাঙ। আচ্ছা, পেটা চলো। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এই শুটুং এই কানস কুয়াতে একটা ইয়ে ছিল আপনার, ওই নিচ দিয়ে খুব শুটুং ছিল।
সুড়ঙ্গ ছিল
হ্যাঁ, এই শুটুং দিয়ে ওই মনে করেন শুনি শোনা যাচ্ছে যে এখানে ওই স্নান করেছিল, একে একবার মদ স্নান দিয়ে উঠেছিল। এখন আমরা শুনি এই পুকুরে দিয়ে ওঠে।
মহাস্থানগড়, এখান তো প্রায় বিশ কিলো, বিশ পঁচিশ কিলো, আঠারো ষোলো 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 কিলো হবে।
হ্যাঁ, না হলে আঠারো ষোলো কিলো হবি তো। হ্যাঁ, পাশে পুকুরটা।
আচ্ছা, আর পাশে যে দেখতে পাচ্ছি পুকুর আছে।
হ্যাঁ, এই পুকুরটা মনে করেন আমরা শুনেছি গোসাই ওখানে স্নান করতো, করে আবার স্নান করে এখানে এসে উঠতো এই শুটুং দিয়ে।
হুম, ও আচ্ছা, ভিতরে একটা সুড়ঙ্গ আছে।
হ্যাঁ, শুটুং আছে ভেতরে।
ওই দিকে বন্ধুরা, ওখানে একটা সুড়ঙ্গ আছে, ওই সুড়ঙ্গ দিয়েই যাতায়াত করতো।
হ্যাঁ, ওই ওই দিকে ওই দিকে ওই দিকে ওই সুড়ঙ্গ দিয়ে মনে করেন গোসাই চলে যাচ্ছিল ওই পুকুরে নিচ দিয়ে।
আচ্ছা, এখানে একটা গল্প কথা আছে, এখানে কি ওষুধ যেন মানে বাটি খাওয়ানো হয়েছিল।
এখানে ওই পাথর ওই পাটা ছিল, শিল ছিল এই কারস্কর উপরেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো এখানে মনে করেন ওই যারা জীবিত মারা যাচ্ছিল, মানে আগে আগলে যুগে, ওই তখন ওষুধ বাটে এখান থেকে তুলে খাওয়াচ্ছিল, তারা বলে ভালো হতো।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, গল্প কথা আছে।
এটা আমরা শুনেছি, গল্প কথা এটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, ধন্যবাদ।
ছেলে জাদুঘরে নিয়ে গেছে সব।
এরা মহাস্থান জাদুঘর আছে না?
হ্যাঁ, মহাস্থান জাদুঘরে নিয়ে গেছে ওরা, ওরা তুলে নিয়ে গেছে।
আচ্ছা ঠিক। বর্ষা মৌসুমে পানি থাকে নাকি?
না, এটা আপনি ওই ওইটা ঢালে ওই নষ্ট হয়ে গেছে তো, ওটা ঝালা পাড়তে আরো।
হ্যাঁ।